পায়ের উপর ভর করেই আমরা পুরো পৃথিবী জয় করি, কিন্তু সেই পায়ের যত্ন নিতে আমাদের যত অজুহাত। পায়ের নিচে ব্যথা আমাদের প্রত্যেকের কোনো না কোনো সময় হয়ে থাকে। তখন যেটা করে থাকি পা চুলকাতে থাকি। একটা অস্বস্তিকর পরিস্থিতি, কিছুতেই চুলকানি কমে না। কেউ কেউ তো পায়ের উপর ঘষতে থাকে, কারো আবার লাল হয়ে ফুলে যায়, গুলগুল করে, চলাফেরা করতে অসুবিধা হয়। যদি আপনি এই সমস্যার সমাধান খুঁজে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে একটা স্পেশাল টিপস থাকবে যা আপনাকে কেউ বলেনি। তো চলুন যাওয়া যাক মূল বিষয়ে। পায়ের তলার চুলকানি মূলত সব বয়সে হয়ে থাকে। এটাকে ফাঙ্গাল ইনফেকশান বলে। এটা একটা ছত্রাকজনিত রোগ। এটা হলে পায়ের তলায় চুলকানি ও ব্যথাও গুলগুল করে। কারো কারো তো চুলকানি হয় শেষ পর্যন্ত পুঁজ হয়ে যায়। এর কারণ দীর্ঘ সময় পা ঢাকা জুতা পরে থাকা, বাতাস পাস করে না, ফলে ঘাম জমে গিয়ে ছত্রাকের সৃষ্টি করে এবং ভীষণ চুলকানি হতে দেখা যায়। এছাড়া যদি কারো অ্যালার্জি থাকে, ফলে নতুন জুতা ও মোজা পায়ে স্যুট করে না, যার ফলে পায়ে লাগলেই চুলকাতে থাকে। এছাড়া অনেক সময় ত্বক শুষ্ক হয়ে গিয়েও চুলকানি হতে দেখা যায়। এমনকি ডায়াবেটিস থাকলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে পায়ের তলায় চুলকানি হতে থাকে। এতক্ষণ পর্যন্ত জানলেন পায়ের তলার চুলকানির কারণগুলো। এরপর চলুন ব্যথা ও গুলগুল কমাতে কী করবেন। যদি আপনার ডায়াবেটিস থাকে তা নিয়ন্ত্রণে রাখুন, আর যদি ত্বক শুষ্ক হয়ে থাকে ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করুন। অ্যালার্জি থাকলে নিয়মিত জুতা ও মোজা পরিষ্কার রাখুন। আর যদি সারাদিন পা ঢাকা জুতো পরে থাকতেই হয় তবে বাড়ি ফিরে পা ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। এরপর চলুন সেই স্পেশাল টিপস। যখন তীব্র পা চুলকাতে থাকবে তখন ওই জায়গায় না চুলকিয়ে চুন লাগিয়ে রাখুন। ইনফেকশান কমে যাবে, ঠান্ডা ভাব হবে এবং ব্যথাও গুলগুল থাকবে না। আর কয়েকদিন ডিম, কাঁকড়া ও চিংড়ি মাছ এগুলো বন্ধ রাখুন। সুতরাং আশা করছি এগুলো করলে পায়ের তলার চুলকানি কমে যাবে। আজ এইটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।